রাজ্যে প্রতিনিয়ত বেকারদের মধ্যে ক্ষোভের সঞ্চার হলেও আসামের বিজেপি সরকার সেই রাজ্যের বেকারদের জন্য অভূতপূর্ব একটি স্কিম নিয়ে এসেছে। সামাজিক মাধ্যমে আসাম সরকারের সেই স্কিমের জন্য আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এই রাজ্যের যুব মোর্চার সভাপতি। কিন্তু এই রাজ্যের বেকারদের কথা কে ভাববে? বিভিন্ন শূন্যপদে ইন্টারভিউর পরেও নিযুক্তি হচ্ছে না। ক্রমশই ক্ষোভের সঞ্চার হচ্ছে স্বদলীয় কেডারদের মধ্যেও। তবে আসাম সরকার কি করলেন সেই রাজ্যের বেকারদের জন্য, জেনে নিন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার একটি নতুন স্বকর্মসংস্থান প্রকল্প চালু করেছেন, মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযান, যা রাজ্যের যুবকদের ক্ষমতায়নের জন্য ডিজাইন করা হয়েছে। এই স্কিমটি আত্মনির্ভরতা, স্বয়ংসম্পূর্ণতা এবং স্বকর্মসংস্থানের উন্নয়নের লক্ষ্যে আর্থিক সহায়তা প্রদান করবে। মুখ্যমন্ত্রীর মতে, আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে প্রকল্পটিকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। গুয়াহাটিতে স্কিম চালু করার সময় মিডিয়াকে সম্বোধন করে মুখ্যমন্ত্রী বলেছেন, প্রথম বিভাগে ইঞ্জিনিয়ারিং, এমবিবিএস, বিডিএস, কৃষি, পশুপালন এবং মৎস্য চাষের মতো ক্ষেত্রে বেকার ডিগ্রিধারীরা অন্তর্ভুক্ত রয়েছে। এরা পাঁচ লক্ষ টাকার সরকারি সহায়তা পাবেন, যার অর্ধেক হবে ভর্তুকি এবং বাকি অর্থ সুদ ছাড়াই পরিশোধ করতে হবে। দ্বিতীয় বিভাগে স্নাতকোত্তর, সাধারণ স্নাতক, আইটিআই এবং পলিটেকনিক পাস আউট রয়েছে। তারা দুই লাখ টাকার সরকারি সহযোগিতা পাবেন, যার মধ্যে এক লাখ টাকা ভর্তুকি এবং অবশিষ্ট পরিমাণ সুদ ছাড়াই পরিশোধযোগ্য। তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং ওবিসি থেকে যাদের ন্যূনতম যোগ্যতা দশম শ্রেণী রয়েছে, তারা প্রথম শ্রেণীর সহায়তার জন্য যোগ্য। সমস্ত আবেদনকারীদের বয়সের মানদণ্ড আঠাশ বছর নির্ধারণ করা হয়েছে। Bureau report, News On Time. আপনি কি কিডনিজনিত ব্যাধিতে ভুগছেন? তাহলে আর চিন্তার কিছু নেই। আপনার শহরে আসছেন হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার জি সুধাকর। আগামী পাঁচই অক্টোবর তিনি রোগী দেখবেন বিশালগড়ের সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারে। নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।